টিভিতে চিপসের এই অ্যাডটা আমরা প্রায় সবাই দেখেছি। এই অ্যাডটাই কিন্তু জীবনের একটা ইম্পর্টেন্ট লেসন লুকিয়ে আছে, আর এটা এই জেনারেশনের জন্য একদম পারফেক্ট। এটা দেখা যায় রণবীর সিং রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ রাস্তায় সে অনেকগুলো পটেটো দেখতে পায়। এই পটেটোগুলোকে জাস্ট মানুষ হিসেবে ভাবো। এই পটেটোগুলোর মধ্যে ম্যাক্সিমাম পটেটোই বেকার আর ফালতু। রণবীর সিংয়ের চাই বেস্ট পটেটো, যেটা দিয়ে ভালো মানের চিপস তৈরি করা যাবে। এবার রণবীর সিং ম্যানিপুলেট করার জন্য একটা উপায় বের করলো, আর এতে ফালতু পটেটোগুলো সেই ফাঁদে পা দিল। রণবীর সিংয়ের টাকার উপর ওদের লোভ হলো। এরই মধ্যে ভালো পটেটো ওদেরকে তাড়িয়ে দেয়, রণবীর সিংকে সাহায্য করে। রণবীর সিং কী করলো? ওই পটেটোকে অ্যাওয়ার্ড দিল, প্রশংসা করলো। তারপর অ্যাট the end সেই পটেটোকেই কেটে ছিলে চিপস বানিয়ে দেওয়া হয়। আমাদের সাথেও কিন্তু এক্স্যাক্টলি এটাই হয়। কারো ভালো করতে গেলে প্রথমে সে তোমার প্রশংসা করবে, কিন্তু অ্যাট the end সে তোমায় ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে, ঠিক ওই ভালো পটেটোটার মতো।